মঙ্গলবার দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হয়েছে। তবে কলকাতা সহ অধিকাংশ জেলায় সন্ধ্যা পর্যন্ত বজ্রমেঘ সৃষ্টি হয়নি। যদিও আবহাওয়া দপ্তর মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির বৃদ্ধির আশঙ্কা নিয়ে কমলা সতর্কবার্তা জারি হয়ে করেছিলেন। জানানো হয়েছিল কোথাও কোথাও ভারী বৃষ্টিও আশঙ্কা। সন্ধ্যা পর্যন্ত পুরুলিয়ার কিছু স্থানে বেশি তাপমাত্রায় বৃষ্টি হয়েছে, সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় একটি বজ্রমেঘ সৃষ্টি হয়। আলিপুর আবহাওয়া অফিসে অধিকর্তা গণেশ দাস জানান, আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।